করতেছি বাস।
এখন তো বাজে হচ্ছে কয়টা, একটা পঁয়তাল্লিশ বাজে। ফেনী যাবেন কিভাবে?
না এখন যাবো না, এখানে ঘুরতে ঘুরতে হবে। আমি তো যাওয়ার তো আমার টাকা নেই পকেটে, যে যে এই আমি ফেনী যাবো, ওইটা গাড়ি ভাড়া হতো না আমার কাছে।
এই যে আপনারা যেখান দিয়ে বের হয়ে আসছেন, বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক আছে একটা, সেই প্রবাসী কল্যাণ ডেস্কে গেলে যদি এমন কোনো প্রবাসী আসে যে এক কাপড়ে আসছে, তার কাছে কোনো টাকা পয়সা নাই, কিছু নাই, প্রবাসী কল্যাণ ডেস্কে গেলে তো ভাড়া দেওয়া হয়, সেখানে যান না কেন?
এটা কোথায় ছিল তো জানি না। ওই এখানে ইয়েতে এই বলছে যে মেইন পাওয়ার একটা অফিস ছিল, ওখানে গেছি। এখানে এটা অ্যালাউ করে না, কথা এটা পাত্তাও দিতে রাজি না।
কে এলাও করে না?
ওই যেখানে এখানে মেইন পাওয়ারের একটা অফিস আছে, ওখানে গেছি, আমরা লোক পাঠাইছি। এগুলো কোনো
আপনার কাছে কি সত্যি কি ভাড়া ভাড়া টাকা নাই?
নাই নাই এগুলো তো। আপনি
তাহলে আপনি এখন এখান দিয়ে যে কোনো একটা গেট দিয়ে ঢুকবেন, ঢুকে বলবেন যে প্রবাসী কল্যাণ ডেস্ক, কি প্রবাসী কল্যাণ ডেস্ক, এখানে যে কি বলবেন?
প্রবাসী কল্যাণ ডেস্ক বলবো, আমার এই পরিস্থিতি এই অবস্থা বলবো আর কি।
আমি আমি সৌদি আরব থেকে সৌদি আরব থেকে আমি জেলে থেকে এতদিন পরে আসছি, আমার পকেটে কোনো টাকা নাই, আমি বাড়ি যাব, আমাকে সহায়তা করেন। এই কথা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে হবে আর কি এখন।
এই কথা বলবেন। এই কথা বলার পর যদি তারা যদি কোনো সহায়তা না করে, আপনি এখানে আবার আসবেন, আমি এখানে আরও দুই ঘন্টা আছি।
হ্যাঁ, এটা আগে দিত, এখন আর দেওয়া হচ্ছে না, অনেকদিন হলে বন্ধ আছে।
কবে থেকে বন্ধ এটা?
এটা প্রায় মাস তিন চারেক আগে থেকে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সাইফুল রাজীব, আমি সাংবাদিকতা করি। আপনাদের ডেস্কে অসংখ্যবার আসছিলাম, আপনাদের যিনি ইনচার্জ ছিলেন ওনার আমন্ত্রণে।
জীবন। হ্যাঁ
হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে যে যিনি গেছেন, যে প্রবাসীটা গেছেন, উনি বলতেছে ওনার বাড়ি হচ্ছে ফেনীতে, উনি সৌদি আরবে জেল খেটে আসছে, ওনার হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য ওনার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই। আমি যতটুকু জানি আপনারা প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে এরকম যারা আসে তাদেরকে ভাড়া দিয়ে সহায়তা করেন।
হ্যাঁ, এটা আগে দিত, এখন আর দেওয়া হচ্ছে না, অনেকদিন হলে বন্ধ আছে।
কবে থেকে বন্ধ এটা?
এটা প্রায় মাস তিন চারেক আগে থেকে।
তিন মাস আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে, তিন চার মাসে হবে।
আচ্ছা, আপনি বিষয়টা কি দায়িত্ব নিয়ে বলতেছেন? কারণ আমাকে এটা নিয়ে আবার কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব নেই বলতেছি, এটা
আচ্ছা, তার মানে হচ্ছে যে কি আগে করতো, এখন সেটা করা সম্ভব হচ্ছে না।
না না, এটা আর দিচ্ছে না। এটা হলো আপনার ওনারা যে জেলা জেলায় বাড়ি, ওখানে আমাদের রেস প্রজেক্ট আছে, ওখানে যা একটা আবেদন করলে পরবর্তীতে দুই তিন দিনের একটা ইয়ে করে কিছু টাকা পয়সা দেয়।
না, রেস প্রজেক্টে রেস প্রজেক্ট নিয়ে আমি নিজেই কাজ করছি। রেস প্রজেক্ট নিয়ে আমি কাজ করছি।
জি জি
রেস প্রজেক্টে তারা ট্রেনিং করবে, সব কিছু জমা দিবে, সেখান থেকে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা পাবে, সেটা তো আমি জানি। কিন্তু এখন এই যে একটা লোক যদি বিমানবন্দর থেকে যদি বাড়িতে যাইতে না পারে, একটা ভাড়া না থাকে, তাহলে কি একজন লোককে কি তিন চারশো পাঁচশো টাকা দিয়ে কি সহায়তা কি প্রবাসী কল্যাণ ডেস্কে করা সম্ভব না?
জি জি, এটা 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 না না, এটা দিচ্ছে না, আপাতত দিচ্ছে না কয়েক মাস হলো।
ঠিক আছে, তো আপনার যদি এখতিয়ারের মধ্যে না থাকে তাহলে আপনি সেটাই করেন, আর আমরা সেটাই বলি যে প্রবাসী কল্যাণ ডেস্ক আগে দিত, সেটা এখন পারতেছে না, ওনাকে বলে দেন যে সম্ভব না।
ঠিক আছে, জি
ঠিক আছে।
জি।
ওকে।
ওকে ওকে।
কিছুক্ষণ আগে আপনাকে প্রবাসী কল্যাণ ডেস্কে পাঠিয়েছিলাম, সেখানে গিয়ে কি দেখলেন, কি বললো?
বললে না এখন এটা আগে ছিল, এখন আর নাই, এখন আর কিছু করার নাই, কিছু হবে না, এদের এদের পক্ষ থেকে কিছু করার করণীয় নাই, এভাবে বললো আমাকে।
মানে আপনাকে ভাড়া বা কোনো সহায়তা করতে পারবে না,
না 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 ওরা টোটালি মানা করে দিছে, এটা এদের পক্ষে সম্ভব না, এই ধরনের কোনো কার্যক্রম এদের কাছে এখন নাই।
পরবর্তী পরবর্তীতে কিছু পাবেন বা কিছু হওয়ার সম্ভাবনা আছে এমন কিছু বলছে?
না, সেটাও বলে নাই, এ ব্যাপারে কিছু বলে নাই।
পরবর্তী ব্যাপারেও কিছু বলেন?
না, পরবর্তী কী হবে না হবে এটাও বলে নাই।